আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ফের মেট্রোর কাজে কেন্দ্র রাজ্য সংঘাত, থমকে নিউ গড়িয়া বিমানবন্দর metro রুটের কাজ, কিন্তু কেন বন্ধ আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি সুখেন্দু। সুখেন্দু, বিস্তারিত জানতে চাইবো, ঠিক কি অভিযোগ metro কর্তৃপক্ষের?
দেখো রুমকি, যেটা জানা যাচ্ছে যে আমরা দেখেছি দীর্ঘদিন ধরে যে কবি সুভাষ অর্থাৎ নিউ গড়িয়া থেকে এই যে দমদম বিমানবন্দর পর্যন্ত যে metro পথ, সেই metro সম্প্রসারণের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা দেখেছি 15ই মার্চ থেকে কবি সুভাষ থেকে ইতিমধ্যে হেমন্ত মুখোপাধ্যায় অর্থাৎ রুবির মোড় পর্যন্ত metro চলাচল যাত্রী সাধারণ নিয়ে শুরু হয়েছে। কিন্তু রুবি থেকে বেলেঘাটা পর্যন্ত এই যে সম্প্রসারণের কাজ, সেখানে বেলেঘাটা metro স্টেশনে বেশ কয়েকটা সমস্যা দেখা যাচ্ছে। একটা হচ্ছে বেলেঘাটা metro স্টেশনে প্রায় 90 মিটার যে আছে সম্প্রসারণের কাজ, সেই কাজটা থমকে আছে। পাশাপাশি যাত্রী সাধারণ যারা রয়েছেন, যারা বাইপাসের উপর থেকে metro স্টেশনে উঠবেন, তাদের জন্য যে ফুটব্রিজ তৈরি করতে হবে, সেই ফুটব্রিজের কাজও ইতিমধ্যে থমকে আছে। এই কাজটা থমকে আছে তার কারণ হিসাবে metro র তরফে বলা হচ্ছে যে ইএম বাইপাসের উপর একটা ট্রাফিক ব্লকিং করতে হবে, যেটা আইটিসি সোনার থেকে একেবারে বাইপাস ধাবা অর্থাৎ metro করিডোর পর্যন্ত এই রাস্তাতে। এবং সেই ট্রাফিক ব্লকিং এর জন্য একাধিকবার কলকাতা ট্রাফিক পুলিশের যুগ্ম কমিশনার এবং বারবার আবেদন করা হয়েছে যে এই রাস্তা অন্তত 15 দিনের জন্য ট্রাফিক ব্লক অথবা ডাইভার্সন করতে হবে, না হলে এই যে 90 মিটার সম্প্রসারণের কাজ এবং ফুটব্রিজের যে কাজ, সেই কাজটা সম্পন্ন হচ্ছে না। একাধিকবার এই নিয়ে গত জানুয়ারি মাস এবং একই সঙ্গে মার্চ মাসেও দুবার টোটাল 3 থেকে 4 বার ইতিমধ্যে একাধিক বৈঠক হয়েছে এবং চিঠি পাঠানো হয়েছে এই বিষয়ে। ইতিমধ্যে metro রেলের তরফে যেটা জানানো হচ্ছে যে রেলের তরফে বাইপাসের উপর যে সম্প্রসারণের কাজ, সেটাকেও সম্প্রসারণের কাজ রেলের তরফে করে দেওয়া হয়েছে, কিন্তু এই পাওয়ার ব্লকিং অর্থাৎ ট্রাফিক ব্লকিং এর কাজে অনুমতি মিলছে না কলকাতা ট্রাফিক পুলিশের তরফ থেকে। যার ফলে এই যে কবি সুভাষ থেকে যে দমদম বেলেঘাটা পর্যন্ত অর্থাৎ রুবি থেকে বেসিক্যালি বেলেঘাটা পর্যন্ত যে metro সম্প্রসারণের কাজ, সেই সম্প্রসারণের কাজ কোথাও একটা থমকে রয়েছে এবং বারবার যেটা কেন্দ্র বনাম রাজ্য যে সংঘাত, সেই সংঘাত আবারও সামনে চলে আসছে। metro রেলের তরফে একাধিকবার বৈঠক করা সত্ত্বেও এই কাজের জন্য পাওয়ার ব্লকিং এর জন্য যে ন্যূনতম 15 দিন দরকার, সেই অনুমতি এখনো পর্যন্ত মিলছে না। একাধিকবার চিঠি দেওয়া হয়েছে, পাশাপাশি আলোচনা করা হয়েছে, কিন্তু এই 90 মিটার কাজ বেলেঘাটা metro স্টেশনে এবং একই সঙ্গে ফুটব্রিজ তৈরির কাজের জন্য যে 15 দিন ট্রাফিক ব্লকিং এর প্রয়োজন ইএম বাইপাসের উপর, সেই অনুমতি বা কোন রকম ভাবে সেই অনুমতি মিলছে না। একাধিক বৈঠক হলো, কোনো সমাধান সূত্র নেই, যার ফলে বাইপাসের ওপর যে কবি সুভাষ থেকে বেলেঘাটা পর্যন্ত যে metro সম্প্রসারণ, সেই সম্প্রসারণের কাজ বলা যেতে পারে থমকে রয়েছে, এমনটাই metro রেল সূত্রে জানা গিয়েছে। রুমকি,
metro রেল কর্তৃপক্ষ তারা কি ভাবছেন যে অনুমতি তো পাওয়া যাচ্ছে না, তাহলে কাজ এগিয়ে যাবে কি করে? তাদের ব্যাকআপ প্ল্যান কি, মানে পরবর্তী ক্ষেত্রে তারা কি পরিকল্পনা করছে?
দেখো সন্তু, এ বিষয়ে বারবার metro তরফে একাধিকবার এর আগেও আমরা দেখেছি যে চিংড়িঘাটার ওপর ফ্লাইওভারের ওপর যখন metro র কাজ হচ্ছিল তখন সেক্ষেত্রে পাওয়ার ব্লকিং বা পাওয়ার ডাইভারশনের ট্রাফিক ডাইভারশন বা পাওয়ার ব্লকিং সেটার অনুমতি মিলেছিল এবং তখন কাজ হয়েছিল।
বেশ,
কিন্তু এক্ষেত্রেও রেলের তরফে বারবার চেষ্টা চালানো হচ্ছে যে যদি metro র তরফে যোগাযোগ করা যায়, যদি সেক্ষেত্রে মিলে যায়।
হ্যাঁ বেশ সুখেন্দু, এই খবরের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ।